আসসালামু আলাইকুম। এইচএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। যারা এইচএসসি পরীক্ষা দিয়েছো তাদের রেজাল্টের অপেক্ষা, কিন্তু রেজাল্টটা আসলে কবে দিবে? তোমাদের রেজাল্টটা কি বিশ অক্টোবরে দিবে নাকি আঠারো অক্টোবরে দিবে? অনেকেই কনফিউজ আছে যে আমাদের রেজাল্টটা কবে দিবে, আপনি বলে দেন। সেই প্রসঙ্গে মূলত এই ভিডিওটা। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের অনার্স লেভেলে ভর্তি হওয়ার প্রক্রিয়া এ টু জেড আমি দেখিয়ে দিব। সেই সাথে রেজাল্ট কিভাবে দেখতে হয়, রেজাল্ট দেখার যে তিনটা প্রসেস আছে, এই তিনটা প্রসেস সম্পর্কেও জানিয়ে দেব। দেখো, অনেকেই ভাবতেছো যে তোমাদের রেজাল্টটা অক্টোবরে দিবে, কিন্তু কত তারিখে দিবে এটা কিন্তু নির্দিষ্ট নয়। তবে আমরা যে গত বছর বা আমরা চারটা বছর ধরে তোমাদের নিয়ে কাজ করতেছি যে কবে রেজাল্ট দিতে পারে, কবে রেজাল্ট দেয়, এটা কিন্তু আমরা এ টু জেড জানি। সেক্ষেত্রে তোমাদের যে পরীক্ষাটা স্থগিত পরীক্ষা হয়েছিল, তার পরবর্তীতে পরীক্ষা শেষ হয়েছে, পরীক্ষা মূল পরীক্ষাগুলো শেষ হয়েছে কিন্তু বিশ আগস্টে। যেহেতু বিশ আগস্টে শেষ হয়েছে, এই বিশ আগস্ট থেকে তোমরা হিসাব করো বিশ সেপ্টেম্বর, বিশ অক্টোবর, অর্থাৎ অক্টোবর মাসের বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্টটা পাবলিশ করবে। আমরা প্রতি বছর দেখি বোর্ড কর্তৃপক্ষ তারা কি করে, সাতান্ন থেকে ষাট দিনের মধ্যে রেজাল্টটা পাবলিশ করে। সাতান্ন থেকে ষাট দিন, অর্থাৎ ষাট দিনের বেশি, একদিন বেশিও যাবে না, বরং সাতান্ন থেকে ষাট দিনের মধ্যে যে কোনো একটা দিনে তোমাদের এই রেজাল্টটা পাবলিশ করবে। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে তোমাদের বিশ অক্টোবরে এই রেজাল্টটা দেওয়ার কথা। তো রেজাল্ট যেহেতু আর বিশ দিন আছে, বিশ বাইশ দিন আছে, রেজাল্ট দিয়ে দিবে। এই বিশ বাইশ দিনের জন্য তোমাকে আগে থেকে প্রস্তুতি নিতে হবে যে তিনটা যে পদ্ধতি আছে বললেন, এই তিনটা পদ্ধতি কি কি, কিভাবে আমরা দেখব, কোথায় প্রবেশ করব, কোন ওয়েবসাইটে প্রবেশ করব, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনারা জানতে পারবেন বা তোমরা জানতে পারবা যে রেজাল্ট দেখার যে প্রসেসটা এ টু জেড। অনেকেই দেখা যায় যে রাত্রি এগারোটার সময়, অনেক দেখা যায় যে রাত্রি বারোটার সময় থেকে ট্রাই করে, আগের দিন থেকে রেজাল্ট দেখার জন্য ট্রাই করে, তারা কিন্তু রেজাল্ট পায় না। হান্ড্রেড পার্সেন্ট শিওর সাপোজ বিশ তারিখে তোমাদের রেজাল্ট দিবে বা আঠারো তারিখে রেজাল্ট দিবে, এই দুই দিনের মধ্যে কিন্তু তারা রেজাল্ট দিবে বা এই টাইমের মধ্যে রেজাল্ট পাবলিশ করবে। কিন্তু রেজাল্টটা দেয় সাধারণত দুইটার সময়। এখন অনেকেই দুইটার সময় বের করতে পারে, অনেকেই এগারোটার সময় বের করতে পারে। যারা এগারোটার সময় বের করতে পারে তারা কিন্তু অনলাইন থেকে বের করে। আর অনলাইন থেকে যে তিনটা প্রসেস আছে, এই তিনটা প্রসেস নিয়ে এ টু জেড ভিডিও আসবে, সেই ভিডিওটা দেখে নিবা যে তোমরা আসলে কিভাবে এই রেজাল্টটা বের করবা। আর অনেকেই কনফিউজে আছো যে আমি পাশ করব না ফেল করব, আইসিটি পরীক্ষা খারাপ দিয়েছি, যেহেতু আইসিটি এমসিকিউটা খারাপ হয়েছে সেক্ষেত্রে হয়তো বা আমি পাশ করতে পারবো না। এইটা নিয়ে কিন্তু এ টু জেড অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা বলেছে যে এমসিকিউটা কি তারা মানে গড়ে পাশ দিবে কিনা, লিখিত আর এমসিকিউ মিলে গড়ে পাশ দিবে কিনা, এইটা কখনোই দিবে না তারা। বোর্ড কর্তৃপক্ষ বলেছে যে তোমাদের সিকিউ এবং এমসিকিউ অর্থাৎ সৃজনশীল আর বহু নির্বাচনী আলাদা আলাদা পাশ করতে হবে। সেক্ষেত্রে এখানে একভাবে বা একতরফা পাশ করার কোনো অপশন নাই। তাই অবশ্য অবশ্যই দেখা যাক তোমাদের রেজাল্ট কি হয়। তোমরা দেখা যায় আঠারো থেকে বিশ তারিখ পর্যন্ত অ্যালার্ট থাকবা, এই অ্যালার্ট থেকেই তোমরা রেজাল্টটা বের করবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে খাতা দেখা নিয়ে আপডেট আসবে, সেই আপডেটটাও জেনে নিবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।